ভারতের প্রতিটা রাজ্য যেমন প্রাকৃতিক বৈচিত্র্যে পরিপূর্ণ, ঠিক তেমনই আমার পশ্চিমবঙ্গে আছে এমন অনেক বৈচিত্র্যপূর্ণ অফবিট ঘোরার জায়গা, যেগুলো নিজের চোখে না দেখলে এই বাংলার আসল রূপ কিন্তু অধরাই থেকে যাবে। বাংলার এমনই অফবিট দুটো জায়গা আমি সেদিন এক্সপ্লোর করে আসলাম, আর সেটা medinipur শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটারের মধ্যে। তো হ্যালো বন্ধুগণ, welcome to Bongo Backpacker, আমি শুভাশিস। আজ আমি চলেছি medinipur এর গোপগড় ইকো পার্কে। এছাড়া আজ কংসাবতী নদীর অপূর্ব ভিউটাও দেখতে যাব, কিন্তু সেই ভিডিওটা পরের পার্টে নিয়ে আসছি। সচরাচর আমি ঘোড়ার সাথে ট্রেন জার্নির এক্সপিরিয়েন্স আপনাদের সাথে তুলে ধরি, কিন্তু আজ অর্পণদার বাইকে করে এই জায়গাগুলো আমাকে ঘুরিয়ে দেখাবে। সেই জন্য প্রথমেই আমরা একটা অসম বাইক জার্নির মধ্যে দিয়ে শুরু করেছি আজকের ট্রাভেল ভ্লগটি।
এখন সময় হচ্ছে দশটা দুই, আমরা বেরিয়ে পড়েছি গোপগড়ের দিকে। এই সময় ওয়েদারটা মন্দ না, ভালোই আছে। রোদ আছে যদিও বা, কিন্তু একটা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আর এই সামনে আসতে চলেছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি। পাস করলাম বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে, আর এই রাস্তা ধরে আমরা এখন সোজা চলে যাব। সামনে না সামনে না। হ্যালো,
আর আমার সামনে যেই কলেজটা, রাজা নরেন্দ্রলাল খান ওমেন্স কলেজ।
গাড়িতে বাচ্চাগুলো চিৎকার করছে, হাই হ্যালো করছে যাওয়ার পথে। আমি যেই জায়গা দিয়ে যাচ্ছি এটা কিন্তু অসাধারণ। সামনে দেখুন লাল মাটি আর চারদিকে জঙ্গল, এ পাশটাও। এখন যে রোডটাতে উঠলাম এটা হচ্ছে ধেরুয়া midnapore রোড।
চলে আসলাম গোপগড় ইকো পার্কের দু নম্বর গেটে। এখানে মাথাপিছু দশ টাকা করে এন্ট্রি ফি, আর বাইকের জন্য আট টাকা এক্সট্রা। এছাড়া
ক্যামেরা প্রতি তিনশো টাকা করে নেয়, তাই এখন মোবাইল দিয়ে ভিডিও ক্যামেরাটা করছি।
আমরা চলেছি গোপগড়ের ভিতরে জঙ্গলের মধ্যে দিয়ে।
সামনে সারিবদ্ধ গাছগুলো কিন্তু দারুণ লাগছে।
এক নম্বর গেট দিয়ে ঢুকলে এই রাস্তা আর সারিবদ্ধ গাছের এই অসাধারণ ভিউ প্রথমে দেখতে পাওয়া যায়। গোপগড় ইকো ট্যুরিজমের সমস্ত প্রবেশ মূল্যের ডিটেলস এখানে দেয়া আছে, আর এখানে আছে নিয়মাবলী। Gopgarh heritage and nature eco tourism centre উদ্বোধন হয়েছিল বাইশে ডিসেম্বর দু হাজার তিন সালে। তো চলে আসলাম গ্রেট ট্রিগোনোমেট্রিক্যাল স্টেশনে, অর্থাৎ এই গোপগড়ের টপ হাইস্ট জায়গাতে, যার উচ্চতা দুশো এগারো ফুট। এই পুরো চারপাশটা ঘন জঙ্গল, যেখান থেকে ভেসে আসছে নানান পাখির ডাক। জঙ্গলের রাস্তাটা দিয়ে চলেছি আরও ভিতরের দিকে, যেখানে ক্লক টাওয়ার আছে।
এখন চলে এসেছি ইকো পার্কের ভিতরের একটা ক্লক টাওয়ার আছে, এই সামনে, এই সামনে দেখতে পাচ্ছেন এখানটাতে।
সামনে দেখতে পাচ্ছি গোপগড় হেরিটেজ বিল্ডিং। এই গোপগড়ের ইতিহাস বললে চলে যেতে হয় বাংলায় দশম শতাব্দীর বৌদ্ধ রাজাদের আমলে। সেই সময় বৌদ্ধ রাজারা নির্মাণ করেছিল এই গোপগড়। এই জায়গার এক পৌরাণিক গুরুত্বও আছে। বলা হয় এই গোপগড় মহাভারতে উল্লেখিত রাজা বিরাটের রাজ্যের অংশ ছিল। রাজা বিরাট ছিলেন উড়িষ্যার রায়বনিয়ার প্রাচীন দাতনপুরের রাজা। পরবর্তীকালে বাংলায় মুসলিম আমলে এই গোপগড় চলে যায় মুসলিম শাসকদের অধীনে, যার উল্লেখ পাওয়া যায় আবুল ফজলের আইনি আকবরীতেও। অবশেষে উনিশ শতকে ব্যানার্জি পরিবার জমিদারির হাতে এর দায়িত্ব চলে যাওয়ার পর তারা ধ্বংসপ্রাপ্ত গোপগড়ে বর্তমানের এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। এর ভিতরে আছে এই সুন্দর গাছপালায় ভরা পার্ক। আর গোলাপ ফুলের বাগান। সামনে এগোতে এই সুন্দর বাগানটিও চোখে পড়ল।
সামনে একটা টাওয়ার আছে, আমরা এখন এই টাওয়ারটাতে উঠবো।
এখান থেকে পুরো গোপগড়ের জঙ্গলটা দেখা যাচ্ছে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছি কংসাবতী নদী। এই ফড়িংটা নিজেকে মনে হয় ক্যামেরাবন্দি করতে চায়। এখানে আছে এই সুন্দর কটেজগুলি, যেগুলো আপনারা বুকিং করতে পারেন।
আজকে এই জায়গাটাতে ঘুরতে এসে কিন্তু খুব দারুণ লাগছে, চারদিকটা নিস্তব্ধ নির্ঝুম চারিদিকে।
Thank you বলো আমার।
হ্যাঁ, thank you বলবো অর্পণকে, কারণ অর্পণই এই জায়গাতে আমাকে নিয়ে এসেছে। কারণ ওর বাড়ি আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন, এইখানেই থাকে, খয়রুল্লাচক নামক গ্রামে। তো যাই হোক, thank you Arpan.
Most welcome.
হ্যাঁ, তো যাই হোক,
আসলে ব্যাপারটা হয়েছে যে আমার ওকে সরি বলাটা দরকার, কারণ এটা আগের বছরও যখন জগদ্ধাত্রী পুজোর সময় এসেছিলো তখন এটা ওকে নিয়ে আসার কথা ছিল, কিন্তু তখন সময়টা আমাদের মানে ঠিক মতো কুলিয়ে উঠতে পারিনি, কারণ এদিক ওদিক আমাদের অনেক ঘোরা ছিল, তার জন্য সেই সময় আর হয়ে ওঠেনি।
একদম
তো সেই সময় এলেও আর একটু বেশি মানে ভালো লাগতো, কারণ তখন ঠান্ডা একটা আবহাওয়া ছিল, আর এখানে পিকনিক যেহেতু প্রচুর হয়, তো এখানে হচ্ছে পিকনিকের সময় এলে ওরা ও অনেক দেখতে পেতো যে পিকনিক হচ্ছে বা অনেক কিছুই মানে অ্যাক্টিভিটি হচ্ছে এখানে। তো এখন যেটা হচ্ছে না, এটা ফাঁকা রয়েছে, একটুখানি গরম গরম, বাট হাওয়া দিচ্ছে প্রচুর পরিমাণে, তো ঠান্ডা আবহাওয়া রয়েছে।
হুম যাই হোক,
এখন অনেকে পিকনিক করছে, আমরা এখানে এখনো পর্যন্ত দেখতে পেয়েছি দু তিনজন, মানে দু তিনটে পিকনিক স্পটে এখনো পিকনিক হচ্ছে এখানে।
তো আপনারা যদি এখানে আসতে চান, medinipur স্টেশন থেকে কিন্তু টোটো আপনারা পেয়ে যাবেন, কিন্তু ওখান থেকে রিজার্ভ করে আসতে হবে। আর এখানে এসে আপনারা পিকনিক করতে পারেন, চারদিকটা ঘুরতে পারেন। এছাড়া এখানে অনেক কটেজ আছে, কটেজে থাকাও যায়। তো সমস্ত ডিটেলস আমি ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
আমরা এবার চলে এসেছি এই জলাধারটির কাছে। এর মধ্যে আছে বিভিন্ন রকমের মাছ, আর চারপাশে সাজানো আছে অ্যাডেনিয়াম গাছ দিয়ে। আজ গোপগড়ের ইতিহাস বর্ণিত ধ্বংসাবশেষ আর এই জঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্যটা এক্সপ্লোর করে আমরা চলে গিয়েছিলাম কংসাবতী নদীর ধারে, আর সেখানে আমাদের সাথে হয়েছিল এক আশ্চর্য ঘটনা। সেই ভিডিওটা নিয়ে আসছি পরের পার্টে। আমার কন্টেন্ট আপনাদের কাছে ইন্টারেস্টিং আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না, আর লাইক করার পাশাপাশি আপনার মতামত কমেন্ট করে জানান। তো আজকের মতো টাটা।